আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই সুপ্রিয় দর্শক? আশা করি সবাই সুস্থ আছেন, আল্লাহর রহমতে ভালো আছেন। তো নাস্তা রেসিপি কিন্তু আমরা কম বেশ সবাই বিকেলবেলা একটু তৈরি করে থাকি, বাচ্চাদের জন্য, নিজেদের জন্য একটু চায়ের সাথে। আজকে খুবই মজার একটা রেসিপি নিয়ে এসেছি। ব্রেড ক্রাম দিয়ে তো অনেক কিছুই খেয়েছেন, আজকের রেসিপিটা আমি সেমাই দিয়ে করেছি। এত ক্রিস্পি, এত মজা, আমার কাছে মনে হয়েছে যে এটা খুবই একটু অন্যরকম এবং অনেক ভালো লেগেছে। খুবই সহজ কিছু উপাদান বাসায় থাকা। নিয়েছি সিদ্ধ করা আলু, পেঁয়াজ কুচি, গাজর কুচি, কাঁচামরিচ কুচি, সেই সাথে নিয়েছি একটু ডিম। আপনি এখানে চাইলে কিছু চিকেন ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি কিছু ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি একটু আদা কুচি। আদাটা কিন্তু আমি এক গ্রেট করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম মজরেলা চিজ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিয়েছি কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, আমচুর পাউডার, চাট মশলা, গরম মশলা। ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। ভালো করে সবকিছু মিশিয়ে নিয়ে এর সাথে আরও কিছু উপাদান লাগবে। আমি এই যে কোট করার জন্য সেমাই নিয়েছি, খুব ভালোভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। নিয়েছি কর্নফ্লাওয়ার এবং ময়দা। এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আছে, তিন টেবিল চামচ ময়দা আছে। এখন এই যে আমি একটা রাউন্ড শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো একটা শেপ দিয়ে নেবেন। স্ন্যাক্স আইটেমে যে ধরনের শেপ আপনাদের ভালো লাগে ঠিক সেরকম একটা শেপ দিবেন। আমি ময়দার ভেতরে কোট করে তারপরে সেমাইয়ের ভেতরে কোট করে নিব। সেমাইটা খুব ভালোভাবে কোট করে নিয়ে আমি এটা ভাজবো। তবে এটা সেমাই দিয়ে কোট করার কারণে এতটা ক্রিস্পি হবে আমি ভাবতেও পারিনি, এতটা মজা লাগবে। খুবই টেস্টি এবং খুবই মজা ছিল। যে এভাবে করে সবগুলো আমি তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগছে, কিন্তু তৈরি ভাজার আগেই দেখতে খুবই চমৎকার লাগছে। তো আমি আগে থেকেই কিন্তু তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। খুব বেশি হাই হিট করে গরম করিনি, মিডিয়াম হিট হওয়ার পরে কিন্তু আমি এই চপগুলো ছেড়ে দিব। ভেজিটেবল চপ বলেন বা ভেজিটেবল চিজ চপ বলেন, যেটাই বলেন, মিডিয়াম হিটে আমি এটাকে ভেজে নিয়েছি গোল্ডেন ব্রাউন করে। একটু সময় নিয়ে ধীরে ধীরে ভাজবেন। রেসিপিটা খুবই চমৎকার এবং অনেক ক্রিস্পি ছিল, এতটা ক্রিস্পি ছিল মানে কি বলবো, খুব মুচমুচে একটা রেসিপি। এই যে আমার ভাজা হয়ে গেছে, ঠিক এরকম ব্রাউন করে ভেজে নেবেন। এটা দেখতে যে এতটা সুন্দর, খুবই লোভনীয় একটা লুক এটার, মানে এটা খাবারের থেকেও আমার কাছে দেখতে বেশি ভালো লেগেছিল।
আশা করি এই রেসিপিটা সবাই তৈরি করবেন। আপনার ঘরে থাকা যে কোনো কিছু দিয়েই কিন্তু এটা তৈরি করে নিতে পারেন, চিকেন দিয়ে হোক, ভেজিটেবল দিয়ে হোক। বাসায় বাচ্চারা তো সবজি খেতে চায় না, ওদেরকে সবজি দিয়ে যদি এভাবে তৈরি করে দেন একটু ঝালের পরিমাণ কম দিয়ে, ওরা কিন্তু অনায়াসে সেটা খেয়ে নেবে এবং পেটও ভরে যাবে। আর এটা টিফিনেও তৈরি করে দিতে পারেন বাচ্চাদের। খুবই চমৎকার হবে রেসিপিটা, আশা করি সবার ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।